এখানে একটা মাছের ওজন কত হয়েছে? এটা
তিন কেজি হয়েছে। তিন কেজি পঞ্চান্ন গ্রাম।
এটা কত করে বিক্রি করছো?
তিনশো আশি।
তিনশো আশি। বেশ, এটা আজকে শুক্রবার, তো ফ্রাইডে বলেই যে স্ট্রিট মার্কেট বসছে এমনটি নয়, এখানে ডেলি এই ধরনের বাজারই বসে। তো এখানে আসলাম কিছুটা মাছ কেনার জন্যে। তো মাছ কিনতে এসে প্রথমে মাছের বাজারটা দেখব, মাছের বাজার দেখে আপনাদের সঙ্গে শেয়ার করব যে মাছ কেনা যায় কিনা। তারপরে এখানে কিন্তু মাছ কিনে আপনি কাটিয়েও নিতে পারবেন, আপনাকে বাড়িতে গিয়ে কষ্ট করে মাছ কাটাতে হবে না। তো প্রথমে মাছ কেনার আগে আমি আগে মাছের বাজারটা দেখি, তারপরে মাছ কিনে মাছের যেখানে কাটে সেখানে কাটিয়েও নেব। চলুন মাছের বাজারটা আগে দেখে আসি আমরা। এটা স্ট্রিট মার্কেট আর কি, এটা ঠিক রাস্তার উপরেই বসে, চারদিকে দেখতে পাচ্ছেন এরা বাজার নিয়ে বসে আছে। এই কাকা, এই মাছ কত করে? এটা
তিনশো বিশ।
তিনশো বিশ।
এটা রাজশাহীর মাছ।
কিসের মাছ?
রাজশাহী, রাজশাহী।
রাজশাহী। রাজশাহীর মাছ তিনশো বিশ। আর রাজশাহী যদি না হয়, রাজশাহী যদি না হয় তাহলে কত হবে?
না, রাজশাহীর মাছ। সাতক্ষীরা মাছ হলে একটু কম হবে দাম, দুশো আশি এরকম হবে।
কম হবে। আচ্ছা, আর এই এই মাছগুলো কত করে?
Silver, silver.
এ তো সিলভার, কত করে?
দুশো বিশ।
দুইশো বিশ। এখানে বড় ছোট বিভিন্ন ধরনের মাছই আছে।
আশি একদম, এটা আড়াইশো।
শিং মাছ, বেশ বড় বড় শিং মাছ। শিং কত করে দিছো?
বাবা শিং চারশো টাকা। এটা সাড়ে এটা চারশো টাকা।
চারশো। আর এটা চারশো। এখানে বেশ বড় বড় মাছ আছে, এই কত করে কাকা এটা?
এটা একদম তিনশো আশি টাকা।
একদম তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
আর কাকা দুই দামে দিলে কত দিবা?
হ্যাঁ, একদম বিক্রি করতেছি
একদম এক। বিয়ে করবে নাকি? ওই যে বলছে বিয়ে করবে। আর এই মাছগুলো কত করে দিছো?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ব্যবসায়ী কিন্তু বড় ব্যবসায়ী, যদি মেয়েরা পছন্দ করে তাহলে ওনার জন্য একটা।
ওর বিয়ে হবে? তুমি বিয়ে করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি বিয়ে শাদী করি নাই।
তাহলে তুমি বিয়ে করবে না তো ওকে বিয়ে করবে না?
না না, ওনারে দেখেন, ওনার ওনার একটা বউ লাগবে।
না মানে তোমরা দুজনে শেয়ারে বিয়ে করবা?
না না, শেয়ারে
আর শেয়ারে বিয়ে করবা না। এটা কত করে দিছো? এটা এটা তিনশো।
ডিম ছাড়া আঙ্কেল।
তিনশো তিনশো পঞ্চাশ।
না, এগুলো তিনশো পঞ্চাশ টাকা। শুক্রবার না, দাম বেশি।
আর ওখানে কত করে বড় বড় মাছ যে দেখি?
ওটা ওটা তিনশো আশি টাকা।
এখানে একটা মাছের ওজন কত হয়েছে? এটা
তিন কেজি হয়েছে। তিন কেজি পঞ্চান্ন গ্রাম।
এটা কত করে বিক্রি করছো?
তিনশো আশি।
তিনশো আশি। বেশ বড় ধরনের বড় ধরনের রুই মাছ। অবশ্য এটা রুই মাছ ছিল তিনশো আশি টাকা কেজি। মাছের সাইজ বেশ বড়ই ছিল। বেশ বড় বড় পাঙ্গাসও আছে। এই পাঙ্গাস কত করে বিক্রি করছো কাকা?
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
সাতক্ষীরার মাছ।
সাতক্ষীরা।
হ্যাঁ, সাতক্ষীরা মাছ।
আর যদি সাতক্ষীরা না হয় তাহলে কি হবে, কত হবে?
সাতক্ষীরা, সাতক্ষীরা মাছ, এটা সাতক্ষীরা।
সাতক্ষীরা। সাতক্ষীরা হলেই ভালো হবে।
হ্যাঁ, সাতক্ষীরা মাছ ভালো মাছ। ভালো না
মানে যারা বিক্রি করছে কেউ বলে সাতক্ষীরা, কেউ বলে সাভার, কেউ বলে রাজশাহী। আসলে কোথাকার মাছ যে ভালো এটা কেউ জানে না।
সাতক্ষীরা মাছই ভালো।
সাতক্ষীরা মাছ ভালো। আচ্ছা, এখানে বেশ কিছু কই মাছ আছে। কই মাছ কত করে কাকা?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। কই মাছ কেমন, কোথাকার এটা?
ময়মনসিংহের ভাইয়া।
ময়মনসিংহে। কেন ঢাকার হলে অসুবিধা?
জি,
ঢাকার হলে কি হবে?
কোন দশ।
এইখানেও বললো এটা ময়মনসিংহের মাছ, ময়মনসিংহ যদি না হয় ঢাকা হলে গন্ধ হবে। বেশ বড় ধরনের পাঙ্গাস। এই কাকা, এই পাঙ্গাসের ওজন কত হবে এটার?
এটা সাড়ে চার থেকে পাঁচ কেজি হবে।
কত করে বিক্রি করছো?
বিক্রি করছি দুইশো বিশ টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে।
দুইশো বিশ থেকে আড়াইশো।
জি,
দুইশো বিশ থেকে আড়াইশো, তার মানে এটা যা হবে সেই হিসাবে দাম ধরবা। কোথাকার মাছ এটা?
এটা হচ্ছে ময়মনসিংহ বালুকার মাছ।
ময়মনসিংহ ভালুকা। কেউ বলে ময়মনসিংহের মাছ ভালো, কেউ বলে রাজশাহীর মাছ ভালো। ভাই আপনি কোথাকার মাছ কিনেছেন?
আমি এখন মাছ কিনে চেষ্টা করছি কেনার জন্য আর কি।
এটা এক এক জায়গায়, কেউ বলে ময়মনসিংহের মাছ ভালো, রাজশাহী হলে গন্ধ ছাড়বে,
না, ময়মনসিংহ মাছ ভালো বলে তো, কিন্তু মাছ ভালোই লাগে এখানকার, ভালো খারাপ না।
তাই?
জি, মাছ ভালো, দামও একটু বেশি।
আচ্ছা, দামও একটু বেশি।
পাঙ্গাসটা একটু উঁচা করো।
এই জায়গাটা হচ্ছে মিরপুর এক নম্বর থেকে টেকনিক্যাল যাওয়ার পথে যে রাস্তাটা পড়ে সেটা, এটা ঢাকার মধ্যেই।